গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। আজকে মুড়ি খাবার বদলে হবে খুদ সিদ্ধ, মানে খুদের ভাত যেটা। আর সেটার জন্য তো তাড়াতাড়ি আগে একটা উনুনে তরকারিগুলো করছি আর এক উনুনে খুদ সিদ্ধটা বসাবো, তো জ্বালনের উনুনটাতে। আর সেজন্য দেখো হাঁড়িটাতে তেল মাখিয়ে পলিথিনটা পরিয়ে নিয়েছি। তো উনুনটা জ্বালাবো এবার। আর উনুনটা জ্বালাবো কেরোসিন তেল দিয়ে, শুধু ধরাতে পারি না। তো উনুনটাকে জ্বালিয়ে নেবো। আর খুদ সিদ্ধ বলতে অনেক দিন থেকেই খুদ রয়ে গেছিলো। আর খুদ নয় ঠিক, এটা হচ্ছে পায়েসের চাল, যেটা আমাদের বাড়ির একদম মানে খাস চাল যেটাকে বলি, তো সেটা অনেকগুলো রয়ে গেছে। তো পায়েস তো করা হয়, কিন্তু আমাদের বাড়ির চাষের বলে অনেক ধান মানে বানানো আছে, অনেক চাল আছে। তো সেগুলোই মা বলছে অনেক দিন থেকে একদিন করে ফেল, নয়তো এবার পোকা লেগে যাবে। সেজন্য তারপরে বাবার শরীর খারাপও ছিল, সেজন্য অনেক দিন করাও হয়নি। তো এটা করলে সবাই একদম চেটে পুটে খাবে। তো কিছু চায় না, শুধু মানে ঝাল ঝাল করে আলু সিদ্ধটাকে মাখলেই বাস। তো ওটা দিয়েই সবাই একদম দু থালা করে খেয়ে নেবে। আর যেহেতু পায়েসের চাল, খাস চাল, তো সুন্দর একটা সেন্টও ওঠে একদম পায়েসের মতো, সেই জন্য সবাই বেশি বেশি করে আরও খায়। তো উনুনটা দেখো আমি ধরিয়ে নিচ্ছি আগে।
প্রেশার কুকারে এক ভর্তি আলুও সিদ্ধ করে নেবো। তো যেহেতু শুধু আলু সিদ্ধ মানে আলু মাখা দিয়ে খাওয়া হবে, সেহেতু একটু বেশি বেশি লাগবে, সেজন্য একবারে এক প্রেশার কুকার ভর্তি আলু সেদ্ধ করে নিচ্ছি। আর দেখো লঙ্কা তেলও করে নিয়েছি একবারে অনেকটা। আর পেঁয়াজগুলো কাঁচা মাখবো না, একটু হালকা ভেজে নেবো তেলে, তাহলে ভালো লাগবে। আবার সে আগের মতো গরম পড়ে গেছে, তো আবার কবে বৃষ্টি হবে তার কোনো ঠিকানা নেই। তো আবার সেজন্য সকালবেলা উঠে আগে একবার স্নান করে নিলাম, প্রচুর গরম লাগছিল। আবার এখন তিনবার করে স্নান করতে হবে। তো যাই হোক, আলুটা সিদ্ধ হয়ে গেছে, মেখে নিচ্ছি এখন। আলুটা মেখে রেডি করে রাখি, কারণ সবাই তো আর একবারে খেতে আসবে না, তো বারে বারে দিতে হবে সবাইকে, সেজন্য আলুটা মেখে আগে রেডি করে রাখবো। আজকে আমাদের এক বস্তা পেঁয়াজ কিনে নিয়ে এসেছে, তো এখন একটু দামটা কমেছে বলে এখন তুলে নিয়েছে পেঁয়াজটা, নয়তো আবার কখন হুট করে বেড়ে যাবে আর পেঁয়াজ তোলাই হবে না সারা বছরে, মানে সারা বছর না, মিনিমাম এই মাস কত প্রচুর পেঁয়াজটা লাগে।
আধ বস্তা খোলা। এগুলো কি নিচে থাকবে নাকি এই ঝরাগুলো? এগুলো এগুলো না, এগুলো এই যে কেমন কেমন
তো 1 কেজি 1-2 কেজি করে তো কেনা সম্ভব না, সেজন্য প্রতি বছর আমাদের দুটো করে বস্তা তোলা হয়। তো এবছর আপাতত এখন একটা বস্তাই এনেছে।
পুড়বে, তাই নাহলে রেখে দিলে কালকে।
তো এই বিকালবেলা এই বাবারই একটা আত্মীয় দেখতে এসেছিলেন, তো আমাদের সেজন্য সিঙ্গারা এনেছিল আর বাবার জন্য নিয়ে এসেছিল ফল। তো আমরা এখন সিঙ্গারা দিয়ে মুড়ি খাচ্ছি, সিঙ্গারা মুড়ি মাখিয়ে।
তুমি এটা একটা না কয়েকটা?
মেয়ে ন্যাপা, লক্ষ্মী ন্যাপা।
সন্ধ্যাবেলা মা আর বাবাকে যে সাহায্য করে, তো সে দুজনে মিলে দেখো কত সবজি কাটতে বসেছে। তো এখন বেশি বেশি করে সবজি খাওয়া হচ্ছে, যেহেতু জমিতে প্রচুর সবজি হচ্ছে।
হুম।
আর দেখো কত সবজি, মনে হবে যেন কাজ বাড়ি। তো দেখো শাক, মানে শাকের থেকে ঘাস বেশি এখন বৃষ্টি হওয়াতে।
আলু সিদ্ধতে তোলা লাগাতে হবে, আলু সিদ্ধ করতে খপ খপ করে চচ্চড়ি।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি।